কি খবর শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সকলে ভালো আছো। Chhayaa এডুকেশনের পক্ষ থেকে তোমাদের বিজ্ঞানের মেন্টর হিসাবে আমি আছি সাইফ সাদিক সৌমিক। আমি বগুড়ার স্বনামধন্য শিবগঞ্জ মোজাফফর হোসেন সরকারি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করে বর্তমানে বগুড়ার আজিজুল হক কলেজে বিএসসিতে অধ্যয়নরত আছি। তো আমি তোমাদের নাইন টেনের যে বিজ্ঞান আছে এই বিষয়ে তোমাদের যে সকল যে জল্পনা কল্পনা বা যে ধারণাগুলো আছে সবগুলো মানে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আমি জানি যে তোমরা বিজ্ঞান সম্পর্কে অনেক কিছুই জানো, কিন্তু তোমাদের যে নাইন টেনের যে বিজ্ঞান আছে এটা একটু উচ্চতর লেভেলের। তো আমি চেষ্টা করব যে আমার পক্ষ থেকে আমার সেরাটা দিয়ে গুছিয়ে বিজ্ঞান পড়ানোর, তো যাতে তোমরা বিজ্ঞান বোঝো এবং নিজের জীবনে বিজ্ঞানের বিভিন্ন দিকগুলো প্রয়োগ করতে পারো। তো আশা করি সব আমার সাথে তোমরা বিজ্ঞানের সকল ক্লাসে উপস্থিত থাকবা এবং আমার সাথে সকল বিষয়গুলো শেষ করবা। তো এই জানিয়ে আজকে শেষ করছি, তোমাদের সাথে ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।